হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি চলে গিয়েছিলাম চন্দ্রিমা উদ্যান, ঢাকা, তুরাগ নদীর একদম পাশে। তো তুরাগ নদীর কিনারা ঘিরে হচ্ছে অনেকটা দূর পর্যন্ত ব্রিজ করা হয়েছে, যেখানে হচ্ছে আপনারা ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে ঘুরতে আসতে পারবেন। আর বিকালবেলা হচ্ছে একদম জমজমাট থাকে, সবাই ঘুরতে আসে। তো এখানকার পরিবেশটা অনেক ভালো লাগে। একটা বিষয় খারাপ লাগে, সেটা হচ্ছে তুরাগ নদীর পানি এত বেশি নোংরা ছিল, থাকবেই না বা কেন, এই এরিয়ার যত ময়লা আবর্জনা সব তো হচ্ছে এই নদীতে এসেই পড়ে। নদীতে স্টিমার, নৌকা অনেক কিছু ছিল। আর ওই দিন পুরো দিনটা কুয়াশায় ভরা ছিল। কুয়াশাচ্ছন্ন দিনে ঘোরার মজাই আলাদা। আমার মনে হয় সবারই অনেক বেশি ভালো লাগে শীতের দিনে ঘুরতে বের হওয়া। আর ঠান্ডা অনেক বেশি হওয়ার কারণে একটু বাইরে বের হওয়াটা কষ্ট। আমি হচ্ছে ওভারকোট, একদম চাদর গায়ে দিয়ে মাথা টাথা ঢেকে বের হয়ে পড়ি। তো এইখানে নদীর সাইডে ব্রিজ, সিঁড়ি এইগুলো দেখে একটা কথাই মনে পড়ে যে ইন্ডিয়ার অনেক নদীর সাইডে একদম এরকম করা থাকে। তো ওই দৃশ্যটা আমার চোখে ভাসছিল। তো এইখানে অনেক মানুষজন ঘুরতে আসে। আমরা দুপুরের পর পর যাই, তো তখন মানুষজন কম ছিল। যখন অনেকটা সন্ধ্যার মতো হয়ে যায় তখন অনেক মানুষজন আসে। আর এইখানে গেলে হচ্ছে আপনারা নৌকা ভাড়া করে হচ্ছে ঘুরতে পারবেন, পার আওয়ার বা তারও বেশি, এটা হচ্ছে ফিক্সড করে আপনি নদীতে ঘুরতে পারবেন। তো এই সুযোগ থাকার কারণে অনেকেই কিন্তু এখানে আসে ঘোরার জন্য। এই নৌকাগুলো দিয়ে হচ্ছে আপনারা ঘুরতে পারবেন। তো তুরাগ নদীর পাশে আরও অনেক এরিয়াতেই দেখলাম এরকম ব্রিজের মতো করা, আর অনেকেই দেখলাম হচ্ছে নৌকা করে ঘুরছিল পার আওয়ার হিসাবে। তো আমি এইখান থেকে হচ্ছে পরিবেশটা দেখছিলাম। আর ওইখানে যতক্ষণ ছিলাম ভালোই লাগে আমার, মানুষজনও অনেক ছিল। আরেকটা সাইডে চলে আসি, এইখানে হচ্ছে রেস্টুরেন্ট ছিল অনেকগুলো, আর স্ট্রিট ফুড ছিল, একদম জাঁকজমকপূর্ণ একটা এরিয়া। আর সন্ধ্যা হওয়ার কারণে হচ্ছে একদম রেস্টুরেন্টগুলোতে লাইট জ্বলে উঠছিল। আর এইখানে হচ্ছে মুড়ি বিক্রি করছিল, আরও অনেক কিছু। তো এই এরিয়াটা দেখে কিন্তু সবারই মনে হবে যে এটা ইন্ডিয়ার কোনো নদীর মানে সাইটে। তো আমারও এরকমটাই মনে হচ্ছিল। এখানে বেলুন পাওয়া যাচ্ছিল, অনেক মানুষ চলে আসছে অলরেডি। আর সন্ধ্যা রাত হলে আরও অনেক মানুষ আসে। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।